এইভাবে বলার অভ্যস্ততা অর্জন করতে পারবেন। তাহলে আপনার প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কোশ্চেন্সগুলো কেমন কিভাবে বলছে সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। ধরেন মে, উড, could এইগুলো দিয়ে যদি কোশ্চেন্স করে তাহলে এই টার্মগুলো দিয়ে আপনাদের উত্তরটা দেওয়ার একটু চেষ্টা করবেন। বেসিক্যালি এগুলো ওরকম লাগে না কাজে, এটা ডিসকাশনের ক্ষেত্রে একটু লাগে। তো আপনার যেটা হয় মানে পার্ট ওয়ান যেটা থাকে সেখানে সবগুলো কোশ্চেন্স এর মধ্যে ম্যাক্সিমাম কোশ্চেন্স থাকে ডু দিয়ে। ডু দিয়ে তারা কিন্তু কোশ্চেন্স করে। এই ডু দিয়ে যদি তারা কোশ্চেন্স করে আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে এই ডু এর কোশ্চেন্স গুলোর অ্যান্সার গুলা, এই ডু এর কোশ্চেন্স এর অ্যান্সার গুলা করার সময় আপনাকে কিন্তু ডু দিয়ে আসলে একটা এক্সপ্রেশন কিন্তু প্রথমে দিতে হবে, দেন তারপরে অ্যান্সারটা বলতে হবে। যেরকম আপনাকে যদি বলি ডু দিয়ে কোশ্চেন্স করে অ্যান্সারে ডু থাকবে যদি অ্যান্সার পজিটিভ হয়, মনে রাখবেন বেসিক্যালি এরকম যে আপনি যদি ওইটার উপরে অ্যাগ্রি করেন যে এরকম বলতে পারেন I do not think so, disagree করলে, অথবা আপনি যদি এটার উপরে অ্যাগ্রি করেন তাহলে I do think that, অথবা I do that, বা অথবা I do think. তো এই যে অংশটুকু, এই অংশটুকু হচ্ছে আপনার অ্যাগ্রি এবং ডিসঅ্যাগ্রি করতেছেন কিনা সেটার এক্সপ্রেশনটা, অথবা সাথে আপনি সাথে বলতে পারেন ওয়েল বা of course, obviously I do that. তো এই জিনিসটা বলার পরে দেন তারপর আপনি আপনার অ্যান্সারটা বলা শুরু করবেন। তো এইটা যদি করেন তাহলে আপনার ভালো একটা এক্সপ্রেশন ক্রিয়েট করতে পারবেন এবং ভালোভাবে আপনার অর্গানাইজড ওয়েতে গুছিয়ে বলতে পারবেন। তো এই রুলসটা আপনারা মনে রাখবেন যে অ্যান্সারটা যদি অনেক সময় নেগেটিভলি আপনারা কোশ্চেন্সের অ্যান্সারটা দেন তাহলে প্রথমে যে অংশটুকু বলবেন সেটা হচ্ছে not really, I don't think so, এরকম কিছু বলে দেন তারপর আপনি উত্তরটা বলা শুরু করবেন। আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে রুলস 3 হচ্ছে কোনো একটা কোশ্চেন যদি আপনাকে করে, কোশ্চেন্সটাকে একটু এক্সপ্লেনেশনটা একটু লং বা এক্সপ্লেনেশনটা একটু এক্সটেন্ড করে আপনারা বলার একটু চেষ্টা করবেন। কখনোই শর্ট এক লাইনে বা হচ্ছে একটা ওয়ার্ডে বা একটা ওয়ার্ড তো হয় না বেসিক্যালি, এক লাইনে আপনারা উত্তর দেওয়ার কখনোই চেষ্টা করবেন না। আপনি কি করবেন, প্রথমে হচ্ছে ইন্ট্রোডাকশনটা বলার চেষ্টা করবেন, তারপরে বডিটা বলার চেষ্টা করবেন, সাথে হচ্ছে কনক্লুশনটা বলার চেষ্টা করবেন। ঠিক আছে, ইন্ট্রোডাকশন, বডি অ্যান্ড কনক্লুশন এটা বলার চেষ্টা করে দেন এইভাবে গুছিয়ে আপনার অর্গানাইজড ওয়েতে অ্যান্সারগুলো বলার একটু চেষ্টা করবেন। তাহলে প্রথমে দেখি হচ্ছে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশনটা কিভাবে শুরু করব, ওয়েল, জেনারেলি, বেসিক্যালি, তো এরকম বিভিন্ন শব্দ দিয়ে কিন্তু আমরা আসলে ইন্ট্রোডাকশনটা শুরু করতে পারি। যেরকম আমি বললাম যে well I do think so, এরকম ভাবে বলতে পারেন। দেন তারপর আপনারা শুরু করলেন অ্যাকর্ডিং টু the questions হচ্ছে বডিতে, মানে কোশ্চেন যেটা বলছে সেই কোশ্চেন্সের অ্যান্সারটা আপনারা বডিতে গিয়ে শুরু করবেন। কোশ্চেন্সের অ্যান্সার আগে আপনারা এক্সপ্রেশন ক্রিয়েট করে নিলেন, দেন এখন আপনারা শুরু করলেন কি এই কোশ্চেন্সের অ্যান্সারটা দেওয়া শুরু করলেন, লাস্টে এসে কনক্লুশন দিতে হবে। তো এইরকম প্রতিটা কোশ্চেন্সের অ্যান্সার এইভাবে যদি আপনারা সাজাইতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক সোজা হয়ে যাবে এবং 7+ স্কোর কিন্তু ইনশিওর করা একেবারেই সোজা হয়ে যাবে। তো এইভাবে আসলে বলতে হয়, স্পিকিং ক্ষেত্রে বলার নিয়ম আছে, নিয়মটা আপনাদের বুঝতে হবে। যেরকম কিছু কিছু ওয়ার্ড আছে যেগুলো আপনার ব্যান্ড স্কোর বাড়ায়, এরকম একটা ওয়ার্ড হচ্ছে যখন আপনার বডির মধ্যে আপনার ধরেন বলা হয়েছে যে ইন্টারনেটের ইউজেস নিয়ে আপনাকে বলতে, অথবা আপনি কি ইন্টারনেটের সাথে কি আপনি কতটুকু সুইটেবল মনে করেন ইন্টারনেট এই সময়, এইরকম কিছু বলা আপনাকে বলা হলো।
তো আপনি তখন কি করবেন, আপনি তখন অ্যান্সারটা বলার সময় আপনি কি করবেন, এর বিভিন্ন ধরনের রিজন দিবেন, ইন্টারনেটটা কেন আসলে সুইটেবল, এর পিছে কিছু রিজন আছে, হোয়াই দিয়ে কোশ্চেন করেছে। তো হোয়াই দিয়ে যখন কোশ্চেন্স করবে তখন আপনাকে কিন্তু কিছু রিজন দিতে হবে। তো এই রিজনগুলো যখন আপনি দিতে যাবেন তখন কিন্তু আপনি বলে নেবেন প্রথমেই লাইনটায় আপনি প্রথমে এক্সপ্রেশন ইউজ করেন ইয়েস বা অফকোর্স এরকম কিছু বলে হচ্ছে I do এরকম কিছু যদি থাকে আপনার ডু দিয়ে বলে তাহলে বললেন, ডু ছাড়া থাকলে একটা ওয়েল বা এরকম বা it's a good question, তো এরকম কিছু একটা বলে দেন তারপর আপনি শুরু করবেন হচ্ছে there are couple of reason, যে ওইটার পিছনে কি কি রিজন আছে, কাপল অফ রিজন। এই কাপল অফ শব্দটা আপনার ব্যান্ড স্কোরটা কিন্তু বাড়াবে, অথবা পেয়ার অফ রিজন। দেন এইটার পর আপনি ফার্স্টলি অথবা ফার্স্ট অফ অল বলে আপনার প্রথম যে রিজনটা আছে সেই রিজনটাকে এক্সপ্লেইন করবেন। দেন আবার অ্যাডিশনালি অথবা সেকেন্ডলি এটা বলে আপনার নেক্সট সেকেন্ড রিজনটাকে এক্সপ্লেইন করবেন। লাস্টে এসে আপনি হোয়াটস মোর অথবা হচ্ছে ফর this reason এরকম কিছু একটা দিয়ে ফিনিশিংটা দিয়ে চেষ্টা করবেন। তো এরকম যদি আপনারা বিভিন্ন লিঙ্কিং ওয়ার্ড দিয়ে আপনারা যদি বডিটুকু সাজাইতে পারেন, কোশ্চেন্সের অ্যান্সারগুলোকে সাজাইতে পারেন, কিছু কিছু কোশ্চেন যে কোশ্চেন্সগুলো একটু লং করে বলা যায় এবং এইভাবে যদি বলতে পারেন তাহলে অ্যাটলিস্ট আপনার 7.5 স্কোর 100 100 থাকবে যদি আপনি বলতে পারেন। আর এখন আসি হচ্ছে আপনাদের ফ্লুয়েন্সি নিয়ে। ফ্লুয়েন্সি নিয়েও কথা বলবো আমি, টেনশন নাই, কিভাবে ফ্লুয়েন্সি বাড়াইতে পারেন এগুলো নিয়ে আমি কথাবার্তা বলবো, ঠিক আছে? তাহলে আশা করি এইটুকু যেটুকু বুঝলাম বুঝাইলাম সেটুকু সবাই বুঝতে পারছেন যে কিভাবে আসলে অ্যান্সারগুলোকে সাজাতে হয়, অ্যান্সারগুলো বলতে হয়, এটা সবাই বুঝতে পারছেন? আমার এই তিনটে রুলস বুঝতে পারছেন কিনা? চারটা রুলস বুঝতে পারছেন সবাই? কোনো সমস্যা নাই তো কারো? আচ্ছা, যদি সমস্যা থাকে আমার সাথে কথা বলবেন, ঠিক আছে? এবার আসেন রুলস নাম্বার 5। যখন কোনো ইনফরমেশন রিপিট করতে বলবো, অনেক সময় দেখা যায় কিছু ইনফরমেশন থাকে যেটা রিপিট থাকে, যেরকম রিপিট করতে আসলে তারা বলে না, বেসিক্যালি তারা কোশ্চেন্সটাকে রিপিট করে, তখন আমাকে ওইটা অ্যান্সারটা দিতে হয় যে তারা কিন্তু আসলে চেক করার জন্য আমি কোশ্চেনটাকে এর আগে আমি অনুধাবন করতে পারছি কিনা বা আমার ওটা মাথায় আছে কিনা যে আমি আগের এই কোশ্চেন্সটা বুঝতে পেরেছিলাম কিনা বা এই কোশ্চেনটা আমার রিপিট আছে এই জিনিসটা আমি আন্ডারস্ট্যান্ড করতে পারি কিনা। এই জায়গা থেকে তারা অনেক সময় কি করে, তারা অনেক সময় আমাকে রিপিটেবল কোশ্চেন্স করে। যদি করে আপনি কি করবেন, as I told you before বা as I mentioned it before, তো এই কথাটা বলার সাথে সাথে তারা কিন্তু বুঝে যাবে না আপনি একটা ভালো ওয়েল নোন একটা স্পিকার মনে করবে তারা আপনাকে, that's it. কারণ আপনি এই কোশ্চেন্সটা মনেও রেখেছেন এবং সেভাবে আপনি সুন্দর করে অর্গানাইজড ওয়েতে তাকে বলতেও পারলেন যে আমি এটা একবার মেনশন করেছি, এই জিনিসটা বুঝছেন? ওকে, এবার আসেন রুলস নাম্বার 6, এগুলো মুখস্থ করে ফেলবেন। অনেক সময় দেখা যায় অ্যাডিং ইনফরমেশন বা লিঙ্কিং ওয়ার্ড এগুলোর আসলে 100 100 ইউজ করতে হবে, সেটা হচ্ছে বডির মধ্যে। এই যে বললাম বিভিন্ন রিজন থাকলে ফার্স্টলি সেকেন্ড এরকম ভাবে linking word, additionally, in addition, furthermore, also এরকম বলে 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 এই রিজনগুলো অ্যাজ ওয়েল অ্যাজ এগুলো কিন্তু আপনার ব্যান্ড স্কোর বানানোর ক্ষেত্রে অনেকটাই হেল্প করে। আচ্ছা, এবার আসেন রুলস নাম্বার 7, একাধিক রিজন দেওয়ার ক্ষেত্রে অনেক সময় আমরা দেখা যায় একটা একাধিক রিজন ইউজ করার ক্ষেত্রে আমরা সো অন এবং অ্যাজ ওয়েল ইউজ করি। বিভিন্ন কয়েকটা এক্সাম্পল বলার পরে দেন আমরা তারপরে এসে আমরা বলি হচ্ছে as well and so on, মানে আরো কিছু আছে এরকম আমরা লাস্টে বলি। তো as well and so on এইটা বলার কিন্তু একটা নিয়ম আছে, মনে রাখবেন। যদি নাউনটা আমি যে এক্সাম্পলগুলো দিচ্ছি সেগুলোর মধ্যে আমার লাস্টেরটা যদি আমার থাকে নাউনটা থাকে কাউন্টেবল, তাহলে 100% আমি অ্যাজ ওয়েল দিয়ে আমি ফিনিশটা করব। তাহলে আমি এক্সাম্পলগুলো লাস্টে এসে অ্যাজ ওয়েল দিয়ে কিন্তু ফিনিশ করব। কিন্তু যদি সেটা আনকাউন্টেবল হয় তাহলে সো ওয়ান। এই কাউন্টেবল এবং আনকাউন্টেবল অনেকেই হয়তো আপনাদের মধ্যে এরকম আছেন যারা বোঝেন না যে কাউন্টেবল কোনটা আনকাউন্টেবল কোনটা। তো আমি আপনাদের জন্য সাজেস্ট করব, আমার ইউটিউবে একটা নাউনের প্লে লিস্ট আছে, মাত্র 14 মিনিট করে একটা ভিডিও, দুইটা বা তিনটা ভিডিও আছে ইউটিউবের মধ্যে নাউন দিয়ে কিভাবে প্রেডিকশন করা যায় এরকম একটা প্লে লিস্টের মধ্যে দুই তিনটা ভিডিও আছে। তো সেখানে কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের উপরে একটা ছোট্ট ভিডিও আছে মাত্র 14 মিনিটের। সেই ভিডিওটা আপনারা দেখবেন এবং সেই ভিডিওটা আমি বলে দিলাম কোন জায়গায় আছে কোন জায়গায় সেটা বলে দিচ্ছি। কাইন্ডলি আজকে ক্লাস শেষ হওয়ার সাথে সাথে ইউটিউব থেকে ভিডিওটা দেখে কাউন্টেবল এবং আনকাউন্টেবলটা শিখে ফেলবেন। এবার আসেন হচ্ছে রুলস নাম্বার 8। রুলস 8-এ যখন কাপল অফ রুলস ইউজ করবো, মানে দেখা যাচ্ছে যে এই রুলস নাম্বার ইউজটা হচ্ছে এমন দেবেন আসলে স্ট্রাকচার বা এমন দেম দিয়ে কিভাবে আসলে আপনারা বলবেন সেইটাই আসলে মেইনলি বলার জন্য এটা হয়। এক্সাম্পল হিসেবে দেখলে বুঝবেন। Is there anything that you don't like your dormitory? তো এইখানে বললো এই শব্দটা বা ড্রম, তো এইখানে আপনার যে জিনিসটা বললো যে is there anything that you don't like in your dorm, তো এইখানে আপনি অ্যান্সারটা কিভাবে দিবেন? অ্যান্সারটা দেওয়ার সময় আপনি প্রথমে কি করলেন, ইন্টু বললেন। ইন্টুটা কিভাবে বললেন? ওয়েল। এই কোশ্চেন্সের ইন্টুটা কিভাবে বলবেন? ওয়েল। বা হচ্ছে এখানে তো আপনাকে ডু দিয়ে কোশ্চেন্স বলে নাই, কোশ্চেনটা স্টার্ট করে নাই ডু দিয়ে। যদি ডু দিয়ে করতো তাহলে হচ্ছে I do so, মানে I do think that অথবা I do so, এরকম কিছু আমি বলতাম তখন এখানে। তো এখানে কিন্তু ওরকম কিছু বলে নাই, তাহলে আমি ওখানে কিন্তু ওই ডু এর কোনো ফাংশন আমি এখানে আনার কোনো দরকার নাই, জাস্ট ওয়েল দিয়ে আমি শুরু করলে এনাফ। তাহলে প্রথমে কি করলাম, well there are couple of things that I don't like in my dormitory. তো এই যে আপনি বলতেছেন I don't like, এই যে ডন্ট, কখনো do not বলবেন না, বলবেন ডন্ট, ঠিক আছে? পুরা do not দিয়ে কোশ্চেন করেছে বা কোশ্চেনের মধ্যে ছিল, তাই আপনি এখানে ডন্টটা উল্লেখ করলেন। তাহলে এই পুরো অংশটাই কিন্তু আপনার এই পর্যন্ত আপনার কিন্তু কি মানে কোশ্চেন্সের ইন্ট্রোটা, মানে আপনি যে অ্যান্সারটা দিচ্ছেন অ্যান্সারের ইন্ট্রোটা। Well there are couple of things বা couple of reasons that I don't like in my, তো এই পুরো অংশটাই হচ্ছে আপনার যেই কোশ্চেনটা করবে সেই কোশ্চেনটা লাস্টে বসায় দিলেন। ধরেন যে কোশ্চেনটা করছে টম থেকে করছে তার জন্য আমি একে বসাবো, যদি এ না হয় অন্য কেউ থাকে তাহলে তাকে আমি বসাবো এখানে। মানে এইটুকু হচ্ছে আপনার মুখস্থ, এইটুকু আপনি মুখস্থ দিয়ে শুরু করুন। দেখেন কতটা ওয়েল অর্গানাইজড হলো না ব্যাপারটা।
দেন আপনি কাপল অফ শব্দটি ইউজ করতে পারলেন এবং এইখানে আপনি এখন বিভিন্ন লিঙ্কার ইউজ করতে পারবেন। যেরকম আপনি এখানে শুরু করবেন, ওরা তো অ্যামং দেম দিয়ে আমি এখানে লিখলাম, বাট এটা হচ্ছে লেখা, তো আপনারা অ্যামং দেম দিয়ে না লিখে আপনার এখানে একটা লিঙ্কার ইউজ করে দিতে পারেন ফার্স্টে। তো এখানে স্টার্ট করতে পারেন, ইনিশিয়ালি দিয়ে শুরু করতে পারেন, যে কোনো একটা লিঙ্কিং ওয়ার্ড ইউজ করতে পারেন, টু বিগিন উইথ আছে, কত কিছু আছে, তারপর ফার্স্টলি, এরকম অনেক কিছুই আছে। Among them food problem is one of them, এর মধ্যে এক নাম্বার যেটা সেটা ছিল হচ্ছে firstly food problem is one of the major problem, এটা বলে দিলেন প্রথমে। দেন তারপরে আপনি এটা because the কারণটা বলবেন কেন ফুড প্রবলেমটা আসলে বেসিক্যালি এটা হয়েছে। তো এই রিজনটা এক্সপ্লেইন করার চেষ্টা করবেন। করার পরে সেকেন্ড আর একটা যদি আপনি অপশন চিন্তা করেন তাহলে সেকেন্ডে আর একটা এক্সাম্পল সেখানে দিতে পারেন যে এখানে হাইজেনিক ব্যাপারটা কিন্তু অতটা বেশি পরিমাণে ওয়েল ডেভেলপ না, তো এটাও কিন্তু লিখতে পারেন বা এটাও কিন্তু বলতে পারেন। এরকম ভাবে আপনি অ্যাডিশনালি দিয়ে এই যে হাইজেনিক যে ব্যাপারটা সেটা কিন্তু অতটা ওয়েল ডেভেলপ না, সেটাও কিন্তু আপনি এখানে ক্লিয়ার করতে পারেন। তো এই জায়গাটাই হচ্ছে এইভাবেই লেখাটা হচ্ছে, এইভাবে আপনাকে বলার প্র্যাকটিস করতে হবে, আগে খাতায় লিখে দেন বলার প্র্যাকটিস করতে হবে। এভাবে লিখে লিখে, এগুলো কিন্তু লেখা, হাতে লেখা, বুঝছেন, কষ্ট করে লিখে লিখে এগুলো অর্জন করতে হয়েছে। তো আপনাদের এরকম লিখে লিখে অর্জন করতে হবে। আমি কিছু লেখা দিলাম ডেমো, সেই লেখাগুলো দেখে এবং আমি বুঝাই দিচ্ছি ক্লাসে, এইভাবে নিজে লিখতে হবে। মনে রাখেন মুখস্থ করে কেউ কখনো 7 বা 7.5 পায় না, যারা পায় তারা নিজে এরকম ছোট্ট একটু পরিশ্রম করেই তারা পায়। তো আপনাদের এই পরিশ্রমের রাস্তাটা ঘাট দেখাই দিচ্ছে, বাকিটা কাজ আপনাদের। তো এরপরে দেখেন এই যে how are you, এই যে বিভিন্ন কোশ্চেন্স গুলো অনেক সময় বলে, সেই কোশ্চেন্স এর কিভাবে আসলে অ্যান্সার গুলো দিবেন, সেই অ্যান্সার গুলো এখানে কিন্তু বেসিক কোশ্চেন্স গুলো অ্যান্সার লেখা আছে। আমি আশা করবো যে অ্যান্সার গুলো আপনারা পড়বেন। দেখেন এই যে বলছে do you think your name meaning is important in our society, এরকম বললো, তখন আপনি কি বললেন? নট.
ভাইয়া, এই অ্যান্সার গুলো মুখস্থ বললে হবে?
এগুলো মুখস্থ কেন করবেন? এটা মুখস্থ, বাট আপনি স্ট্রাকচারটা মুখস্থ করবেন যে কিভাবে বলতে হয়, আমি যেটা বলতেছি এইটা মুখস্থ করবেন। Not really, যদি আপনি না জানতে থাকে বা ওটা যদি অত ইম্পর্টেন্স না হয় আপনার নেম মিনিংটা, তাহলে কি করলেন? Not really, I don't think so. যদি আপনি থাকতো তাহলে আপনার যদি মিনিংটা ইয়েস অফকোর্স যদি বলতেন তাহলে বলতেন I do think so. ব্যাপারটা বুঝছেন? শেষ। এরপরে because দিয়ে রিজনটা বলবেন যে কেন আপনার নামের মিনিংটা আসলে কেমন বা কি, এই মিনিংটা সম্পর্কে একটু বলবেন, এক লাইন বা দু লাইন, কাজ শেষ। তো এইভাবে আপনারা বলবেন। এই জিনিসগুলো মুখস্থ তো করার না, মুখস্থ করবেন শুধু এইটুকু, প্রথমটুকু, বাকিটুকু তো আপনার উপরে ডিপেন্ড করবে। এখন এমন হলো যে এক আপনার নামের যে মিনিং, তার কিন্তু নামটা জানে, ওই নামের মিনিংটা তারা জানতে চেয়েছে। এখন মিনিং তো সবার নাম তার এক না যে মুখস্থ করবেন, ঠিক আছে?
কিছু কিছু চেঞ্জ করতে হবে আর কি।
হ্যাঁ, এটা চেঞ্জ করতে হবে, এই জিনিসটা বুঝতে হবে। আচ্ছা, এবার দেখেন এই কোশ্চেন্সটা দেখেন, where do you come from, এটা সবাইকে কিন্তু ধরে, বা where are your home town located, এরকম অনেক এই কোশ্চেন্সটা 100 100 কিন্তু ধরবেই। এই কোশ্চেন্সটা where do you come from, এটা ধরবেই, ঠিক আছে? এটা ধরলে well I do come from যেখানে, ঠিক আছে, Gopalganj which is located in the, এরকম ভাবে আমি সেন্টেন্সটা শেষ করে দিতে পারেন। বেশি কিছু এখানে বলতে হবে না, কারণ এই কোশ্চেন্সের ব্যান্ড স্কোর কিন্তু ওরকম নাই। ব্যান্ড স্কোর শুরু হয় টপিক কোশ্চেন্স থেকে, এগুলো থেকে বেসিক কোশ্চেন আপনার সম্পর্কে ইন্ট্রোডিউস হবে, ইন্ট্রোডিউসে কিন্তু তার এক্সপ্রেশন ক্রিয়েট হবে, সেখানে কিন্তু সে বুঝবে যে আপনার সম্পর্কে। তাই ইন্ট্রোডিউসের মধ্যে ব্যান্ড স্কোর নাই বলে ইন্ট্রোডিউস গুলো কিন্তু সুন্দর করে দিবেন না, এটা কিন্তু না। ইন্ট্রোডিউসটা 100 100 ভালো করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ওইখানে তার এক্সপ্রেশন ক্রিয়েট হবে যে আপনি কেমন স্পিকার, আপনি কেমন ভাবে বলতে পারেন, এই জায়গাটা কিন্তু তারা বুঝবে। এই জন্য ইন্ট্রোডিউসটা খুব ইম্পর্টেন্ট, বাট তার এক্সপ্রেশনটাকে নেওয়ার জন্য বা তার মেন্টালিটি আপনার সাথে সেট করার জন্য কিন্তু এটা ব্যান্ড স্কোর নাই। আর ওভারঅল ব্যান্ড স্কোর তো তার হাতে, সে যা মনে করবে তাই দিবে, তাই না? তো এই জন্য টেনশন নাই। এই জন্য আপনার প্রথম দিক থেকে শুরু করে লাস্ট পর্যন্ত ওয়েল খুবই ভালো করার চেষ্টা করতে হবে। Do you work or study যদি এরকম বলে, এই কোশ্চেন্সগুলো মুখস্থ করতে পারেন, এগুলো তো বেসিক কোশ্চেন, এগুলো মুখস্থ করতে পারেন, ঠিক আছে, এগুলো বেসিক কোশ্চেন করতে পারেন। Do you love your department, এরকম অনেক কোশ্চেন অনেক সময় করে, একটু ওরা এরকম করে, যদি বলে তাহলে বলবেন yes I do love my department. দেখছেন, I do love my department for couple of reasons, অনেকগুলো রিজন আছে। As I told you before, যদি আপনি এর আগে বলে দেন এই রিজনগুলো তাহলে বলে দিবেন যে অ্যাজ I told you. কিন্তু সবার আগে অনেকে আমি দেখছি, আমি আপনাদের আমার এর অনেক স্টুডেন্ট এরকম দেখছি আমার গ্রুপেই, যে আমি একটা কোশ্চেন ইচ্ছা করে ওই কোশ্চেন্সের রিলেটেড একটা রিপিটেড কোশ্চেন করেছি, সে প্রথমেই বলে দিছে as I told you before. তখন আমার চিন্তা হলো এরকম যে আমি তাকে থামায় বললাম যে দেখেন আমি আপনাকে এটা রিপিট করছি ঠিক আছে, কিন্তু আপনি কোশ্চেন্সটা একবার প্রথমেই বলেন না as I told you before. আপনি আগে কি করেন, আপনি আগে একটু একটু ইন্ট্রোটা বলেন, একটু ইন্ট্রোডিউস বলেন, আমার কোশ্চেনটা একটু রিপিট করেন নিজের মতো করে, হ্যাঁ অনেকগুলো রিজন আছে এর মধ্যে, দেন তারপর আপনি বলেন, বলার পরে আপনি তারপরে একটু লেজ লাগায় কিছু বলেন, বলেন লেজ লাগায়, তাহলে আপনার কি হবে, সময়টা লং হবে, ওরা আপনার বেশি কোশ্চেন ধরবে না, কারণ আপনার বেশি বেশি কোশ্চেন ধরলে আপনাকে বেশি পরিমাণে আপনার প্রবলেম ক্রিয়েট করতে পারে, কারণ কিছু একটা কোশ্চেন আপনার মিস্টেক হয়ে যেতে পারে, একটা কোশ্চেন আপনি নাও বুঝতে পারেন, সেটার জন্য আপনার কিন্তু তারা আপনার প্রতি ডিমোটিভেট হয়ে যেতে পারে। তো আমি বলবো যেন আপনাকে অল্প কিছু কোশ্চেন ধরে এবং অল্প কিছু কোশ্চেন্স থেকে আপনি যেন ভালো একটা অ্যান্সার করে নিয়ে আসতে পারেন এবং সবগুলো কোশ্চেন্স একটু এক্সটেন্ড করেন, কারণ ওরা যখন ব্যান্ড স্কোর দেয় তখন কিন্তু এটা লেখা থাকে। আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন, আমি জানি আমি যে রেজাল্ট পাইছি, তো আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা কিন্তু ওইখানে দেখবেন একটা জায়গায় ওরা হচ্ছে ওকে দেখলাম বা অনেক ভালো একটা এক্সপ্রেশন দিছে, সেটা হচ্ছে আমার বলাগুলো ছিল অনেক অনেক ওয়েল অর্গানাইজড অ্যান্ড হচ্ছে আপনার কি ছিল এক্সটেন্ডেড ছিল, এটা ওরা আমাকে একবারে মেনশন করে দিচ্ছে। তো এই জায়গায় আমি বলতে চাচ্ছি যে ওরা কিন্তু মেনশন করে দেয় যে আপনি কোন জায়গায় ভালো একটা স্কোর পাওয়ার পিছনে আপনার কোন কোন ক্রাইটেরিয়া গুলা বেশি ছিল, এটা রেজাল্ট সেটা কিন্তু বলে, এবং কোন জায়গায় আপনার ল্যাকিং ছিল সেটাও কিন্তু বলে দেয়। তো আমি সেজন্য বলবো যে এই এক্সটেন্ডের জায়গাটা কিন্তু ওরা যথেষ্ট ভালো করে ফোকাস করে যে আপনি কতটুকু এক্সটেন্ড করে বলতেছেন, মানে কতটুকু এক্সপ্রেস করতে পারতেছেন ব্যাপারটা। তো এই জন্য বলতেছি কথাগুলো একটু গুছিয়ে একটু ওয়েল অর্গানাইজড ভাবে কতটুকু বলতে পারতেছেন। এবার আসেন, is your department popular in your country, এইগুলা হচ্ছে জাস্ট বেসিক কোশ্চেন্স, এগুলো মুখস্থ করতে পারেন বা এগুলা কাছাকাছি মনে রাখতে পারেন। জব নিয়ে আছে অনেকগুলো কোশ্চেন্স, ওয়ার্ক নিয়ে। তো এই পিডিএফটা আপনারা সবাই একটু পড়বেন, এই পিডিএফটার মতো করে আপনারা যেভাবে যে আমি বললাম এইভাবে প্রতিটা কোশ্চেন্সের অ্যান্সার আপনারা লিখবেন। তো আমি আপনাদেরকে